হ্যালো বন্ধুরা, Jhuma Official সবাইকে স্বাগত। তো চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি কী রান্না করবো সেটা তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, আজকে আমি রান্না করব ওইটা, মানে হচ্ছে মুরগির ছাল রান্না করব। আমার বর আজকে নিয়ে আসছে হাফ কিলো, হাফ কিলো 15 টাকা দিয়ে নিয়ে আসছে, আর মানে 1 কিলো 30 টাকা করে। তো এখানে মানে কিলো হাফ কিলো না হলে 1 কিলো নিতে হবে, এক পিস করে দেয় না। তো আমাদের এখানে তো একটা পিস 10 টাকা নিত। তো দেখো ছাল টাল ছিলে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর দুটো টেংরিও নিয়ে আসছে। তারপরে আমি তেল দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আমি একটু দারচিনি দিয়ে দিব। আর দারচিনি দিলে গন্ধটা একটু ভালো আসে। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, আর এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি লবণটা দিলে এটা একটু ভালো হয় আর কি, নরম হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর একটু দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার টমেটোটা দিয়ে দিব, তারপরে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। টমেটোটা ভালো করে গলে গেছে আর পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব কাঁচা পাকা লঙ্কা, এটা আমি বেটে রেখেছিলাম। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব আর এটাকে ভালোভাবে কষাতে হবে। আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর আমি এখন মৌরি গুঁড়ো আর দিয়ে দিব জিরের গুঁড়ো। তো তোমরা অন্য মশলাও দিতে পারো। এটাকে ভালো করে মিশিয়ে নিব আর এটাকে একটু একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি এটাকে কষিয়ে যাব। তো এখন আমি দিয়ে দিব লবণ। আমি পেঁয়াজ ভাজার সময় হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য এখন আর এটা লাগবে না। তো দেখো তেলটা ছেড়ে আসে, এখন আমি দিয়ে দিব এই ছালগুলো আর দুটো টেংরি। আর এই ছাল থেকে অনেক তেল বেরোয়, যার জন্য আমি তেলটা প্রথমে কম দিয়েছিলাম। তো দেখতে পাবে কিছুক্ষণের মধ্যে এখান থেকে অনেকটা তেল ছেড়ে আসবে। আমি ছালগুলোর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা কতটা তেল ছেড়ে আসছে। তো ভাজা যত হবে তত তেল ছেড়ে আসবে এখান থেকে। তো দেখো অনেকটা তেল ছেড়ে আসছে। আমি এখন আলু ভাজাগুলো দিয়ে দিলাম। এই আলুগুলো আমি ছোটো ছোটো করে পিস করে তারপর আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো এখন দেখো কতটা তেল ছেড়ে আসে। আমি এখন দিয়ে দিব জল। জলটা আমি একটু বেশি করে দিব, কারণ হলো এই আলুগুলো সিদ্ধ হবে, এগুলো সিদ্ধ হবে, তারপরে জলটা আমি শুকিয়ে নিব। তো বেশি এটা ঝোল করা যাবে না আর কি, এটা শুকনো শুকনোই খেতে ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগে না। তো আমি এই ঝোলটাকে শুকিয়ে নিব। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আর এটা দেখতেও সুন্দর হচ্ছে। তো আমি এখন দিয়ে দিলাম গরম মশলা।
তো এটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, তারপরে আমি এটা নামিয়ে নিব। আমার কিন্তু হয়ে গেছে এটা। দেখো কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। আর তোমরা কে কে এই খাবারটা পছন্দ করো অবশ্যই বলবে, আমার এটা খুবই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। বাই।